সিরিয়া নিয়ে এবার সত্যি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তাহলে কি কিয়ামত অতি সন্নিকটে? কিন্তু কিয়ামত আসার পূর্বে সিরিয়া তথা শামদেশে ঘটবে এক মহা বিপদ। যখন গোটা বিশ্ব তাকিয়েছিল ইসরায়েল আর হিজবুল্লাহর যুদ্ধের বিরতির দিকে, সবাই আশায় বুক বেঁধেছিল যে মুসলমানেরা হয়তো এবার কিছুটা হলেও শান্তিবোধ করবে। ঠিক তখনই সেই আশার উপর বাজ পড়ে সিরিয়ার মাটিতে। একটি রক্তাক্ত অধ্যায় সমাপ্ত হয়। বারো বছর দুঃশাসনের পর নিজের কর্তৃত্ব হারিয়ে লেজ গুটিয়ে পালিয়েছেন রক্তপিপাসু বাশার আল আসাদ। আর সেই সাথে সিরিয়ার জনগণ পেয়েছেন নতুন বিজয়, স্বাধীনতা। তাহলে কি এই বারো বছর যুদ্ধের পর যেই স্বাধীনতা অর্জন করেছে সিরিয়ার, কি সেই স্বাধীনতা কিয়ামতের বার্তা বহন করে? তাহলে সিরিয়া তথা শাম দেশকে নিয়ে যেই ভবিষ্যৎবাণী করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি কি এবার বাস্তবায়ন হতে চলেছে? আর এই সিরিয়ার খোরাসান এলাকা থেকে দাজ্জালের আবির্ভাব হতে চলেছে। আর অন্যদিকে এই দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য প্রস্তুত সিরিয়ার দামেস্ক। এর ওই ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে এবার ফোরাত নদীর সেই স্বর্ণের পাহাড় দৃশ্যমান হতে চলেছে মুসলমানদের মাঝে। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোই জানবো আজকের ভিডিওতে, তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ বারো বছরের দীর্ঘ যুদ্ধ অবসান ঘটিয়ে সিরিয়ার বাশার আল আসাদের পতন এক গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ হয়ে থাকবে। বাশার আল আসাদ এবং তার পরিবারের পাঁচ দশকেরও সময় ধরে সিরিয়ার শাসন ক্ষমতা ধরে রেখেছিল। তবে একটি বিরোধী গোষ্ঠীর আক্রমণের কারণে তিনি দামেস্ক ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এই ঘটনা শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটা সিরিয়া এবং মধ্যপ্রাচ্যের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর দিকে বড় আকারে ইঙ্গিত করে। মূলত এটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী হাদিসে শামের ভূমিতে মুসলমানদের জন্য একটি নিরাপদ আশ্রয় কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। কোরআন এবং হাদিসের বর্ণনা এবং বিভিন্ন আয়াতে শামের বরকত এবং মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে। আর আল্লাহ তাআলা এই ভূমিতে নবী রাসূলদের গুরুত্বপূর্ণ স্থলভূমি হিসাবে আলোচনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাম কিয়ামতের আগে অনেক ঘটনার কেন্দ্রবিন্দু হবে, যেমন দাজ্জালের আবির্ভাব এবং তার হত্যা এবং হযরত ঈসা আলাইহিস সালাম নেমে আসার মতো বড় বড় ঘটনা এই অঞ্চলেই সংঘটিত হবে। হযরত ইমাম মাহদির আবির্ভাব এবং তার নেতৃত্বে মুসলমানদের বিজয়ের ঘটনাও এই অঞ্চলেই ঘটবে বলেই বর্ণিত হয়েছে। আরও এক হাদিসে বর্ণিত হয়েছে যে এই অঞ্চলেই দাজ্জালের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারেরা শামের দিকে আশ্রয় নেবে এবং এখানেই হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে পরাজিত করবেন ইনশাআল্লাহ। তাই তো মুসলমানদের কাছে মক্কা এবং মদিনার পরে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে এই সিরিয়াকে কেন্দ্র করে। সিরিয়ার অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন নবী রাসূল যারা দুনিয়াতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবী ও রাসূল এই শাম বা সিরিয়া থেকে এসেছেন। শাম বা সিরিয়া এটাই কেয়ামতের ময়দান হবে। কেয়ামতের দিন লোকেরা এখানেই একত্রিত হবে। সিরিয়া প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য রয়েছে, আর সেটি হলো সিরিয়া থেকে দাজ্জালের আবির্ভাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্ব অঞ্চলের খোরাসান থেকে বের হবে। অন্য আরও একটি হাদিসে খোরাসানের প্রসিদ্ধ এলাকা ইসোহানকে দাজ্জালের আবির্ভাবের স্থান হিসেবে নির্দিষ্ট করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল ইস্পাহানের ইহুদিদের থেকেই বের হবে এবং এমন কোনো এলাকা থাকবে না যেখানে সে প্রবেশ করবে না। তবে শুধু মক্কা এবং মদিনায় গন্তব্য হলেও দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না, কারণ ফেরেশতারা শহর দুটিকে হেফাজত করে রাখবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কায় কানা দাজ্জালের ভীত কখনোই পৌঁছাতে পারবে না। সে সময় মদিনার সাতটি দরজা থাকবে এবং প্রত্যেক দরজায় দুইজন করে ফেরেশতা পাহারা দিবে। দাজ্জাল বের হয়ে নিহত হওয়া পর্যন্ত চল্লিশ দিন অবস্থান করবে। কোন এক সাহাবী থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল চল্লিশ দিন দুনিয়ায় অবস্থান করবে। সিরিয়া নিয়ে সারা মুসলিম উম্মাহর ভাবনার অন্যতম কারণ হল ইসলামের অন্যতম নবী ঈসা আলাইহিস সালাম, যাকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হয়েছিল, ঠিক কিয়ামতের পূর্বে মহান আল্লাহ তাআলা তাকে আবার দুনিয়াতেই প্রেরণ করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, তোমাদের মধ্যে ন্যায়পরায়ণ বাদশা বাদশা হয়ে হযরত ঈসা ইবনে মারিয়ামের অবতরণের সময় অতি সন্নিকটে। তিনি কুস ভেঙ্গে ফেলবেন, শুকর হত্যা করবেন এবং খাজানা বা কর বন্ধ করবেন। তখন একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে তার চেয়ে অতি উত্তম হবে। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীকে ফিতনামুক্ত করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন তার বর্ণনা পাওয়া যায়। কোন এক সাহাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন, আর ঠিক তার আগ মুহূর্তেই প্রকাশিত হবে স্বর্ণের পাহাড়, আর অচিরেই ফোরাত নদী শুকিয়ে যাবে, আর এর থেকেই বের হবে স্বর্ণের পাহাড়। যে ব্যক্তি সে সময়ে সেখানে উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। আরও একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশিত পাবে এবং মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা নিরানব্বই জন মানুষ মারা যাবে। তাদের প্রত্যেকেই বলবে, হাই হাই, আমি যদি বেঁচে থাকতাম তাহলে সেই ব্যক্তি আমি হতাম। বর্তমান সময়ে আমরা ফোরাত নদীর স্তর উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করেছি। তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ এবং পানির ব্যবহার এর পিছনে বড় একটি কারণ হতে পারে। তবে হাদিসে বর্ণিত স্বর্ণের পাহাড়ের প্রকাশিত এখনও বাস্তবায়ন হয়নি। তাফসির ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ঘটনা ইমাম মাহদির আগমনের ঠিক পূর্বেই সংঘটিত হবে। ফোরাত নদী শুকিয়ে যাওয়া এবং স্বর্ণের পাহাড় প্রকাশিত কিয়ামতের বড় একটি আলামতের মধ্যে উল্লেখিত। যদি এটি কখনোই পুরোপুরি বাস্তবায়ন না হয়, তবে বর্তমান ঘটনা ও আলামত আমাদের ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক থাকা ইঙ্গিত করে। হাদিসের ভবিষ্যৎকৃত এসব ঘটনার প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তা থেকে উপযুক্ত শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।